লক্ষ লক্ষ টাকা তুলে প্রতারণা করার অভিযোগ উঠল ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের চেত্রাগঞ্জ গ্রামের বাসিন্দা মোহাম্মদ সুলেমান নামে এক ব্যক্তির বিরুদ্ধে। রবিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশি সুদ দেওয়ার অজুহাত দেখিয়ে গ্রামবাসীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সুদে নেন সুলেমান। টাকা তুলে গ্রামের মধ্যে দোতলা বাড়িও তৈরি করে ফেলেন এই ব্যক্তি। পাওনাদার টাকা চাইতে গেলে টাকা ফেরত করে দিয়েন বলে এড়িয়ে যেতেন। বিষয়টি ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়িতে বসে মীমাংসা হয় যে ওই ব্যক্তি নিজের ঘর বিক্রি করে টাকা ফেরত করে দেবে পাওনাদারদের। কিন্তু রোজার মাস আসতেই পাওনাদাররা তার কাছে টাকার জন্য ঘোরাঘুরি করতে শুরু করেন। আজ গ্রামবাসীদের একাংশ টাকার জন্য গেলেই সুলেমানের স্ত্রীর সাথে বচসা শুরু হয়। এরপর ক্ষুব্ধ হয়ে পাওনাদাররা সুলেমানের বাড়িতে ভাঙচুর চালায় বলে অভিযোগ। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় একজনকে আটক করেছে রামগঞ্জ ফাঁড়ির পুলিশ।
কি হয়েছে আপনার বাড়িতে? কি হয়েছে?
আমার বাড়িতে ভাঙচুর খুব করছে গ্রামের লোকগুলো।
কেন করলো?
ওটা আমি জানি না, আমি তো মেয়ে মানুষ, আমাকে কিছু বলেনি, এমনি এসে ভাঙচুর করছে।
এমনি ভাঙচুর করেছে?
হ্যাঁ, আমি কিছু জানি না।
কিছু আপনি জানেন না? তারপরে কি পুলিশ আসলো?
পুলিশ এসে আমার জান প্রাণ রক্ষা করছে।
লুট
বাইরে যেগুলো ছিল ওগুলো নিয়ে গেছে, সামনের রুমে যেগুলো ছিল।
নিয়ে গেছে? আচ্ছা, কি নিয়ে গেছে আপনাদের?
আমি কি এখন দেখলাম সবগুলো করে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
কত টাকার হবে দেখে নিন না, আপনি ভিডিও করে দেখে নিন। চারদিকে সিসা টিসা সব ভেঙে দিয়েছে।
বাড়ি কোথায়?
চোত্রাগজ।
কি নাম আপনার?
আফসানা বিবি।
জানি না, তার জন্য নিয়ে যাচ্ছে, জানা জানি হবে, তারপর আর কি হবে রায় ওটা করবে।
পুলিশ কি জানে না? আপনি কি মারপিট করতে আসছিলেন?
না না না, আমি দেখতে আসছিলাম।
দেখতে আসছিলেন? কি দেখতে আসছিলেন?
হ্যাঁ, ওই যে গ্রামের মানুষ সবাই চলে আসছিল দেখতে, ওই যে ওর বাড়িতে বাড়িতে ওকে বলছিল টাকা পয়সা পাওয়ার জন্য, তো বলছে বাইর হও, বাইর হচ্ছে না, গালি গুপ্তা দেয় ভিতরে, তাই দুই এক।
কি? আচ্ছা,
টাকা নিয়েছে দুই সাল তিন সাল পরে লোকের সলেমান,
কে নিয়েছিল? কার কাছ থেকে নিয়েছে?
এই যে পানবর, নুরুল, সমীর, আরো অনেকের কাছে নিয়েছে।
আজকে কি হয়েছে?
আজকে ও টাকার জন্য গিয়েছে, ও ঠিকই টাকা ও নিজে ভাঙে এরপরে বাড়া দিয়েছে।
হ্যাঁ,
টাকার জন্য গিয়েছে, মানে টাকাটা ও ঘর বানবার জন্য নিয়েছে, ঘর বানবার জন্য নিয়েছে।
কিসের জন্য নিয়েছে টাকাটা? মোট কত টাকা হবে সবার?
মোটামুটি ওই তো প্রেসিডেন্ট সাহেব জানে এক কোটির মতো হবে,
মোটামুটি এক এক কোটি টাকার মতো নিয়েছে।
এক কোটি টাকার মতো নিয়েছে, গোটা গ্রামে নিয়েছে,
আজকে কিন্তু
কে ভাঙিয়েছে?
ও তো আপনাদের এখানকার লোকের কথা বলছে,
না না না, বলতে পারে ও ভাঙেছে নিজে, ভাঙে তারপরে বালা ফেলেছে এদের লোকের পরে। ও জালবাজ খুব তো, ও মেয়েটা জালবাজ খুব।
টাকা পাচ্ছে এই জন্যই বলছে।
হ্যাঁ, ও মেয়েটা একটা মার্ডার করেছে আগে, আগে দ্বিতীয় শাদি করেছিল, আগে ও মার্ডার করেছে। ও মেয়েটা ভালো না, ওটা চিটার একদম।
কি নাম আপনার?
আমার নাম করিম।
কোন জায়গা এটা?
চট্টগ্রাম।
আর ওখানে ভাঙচুর করতে বা টাকা টাক ডাক কে করতে গেছিল?
মানবর গিয়েছিল, নুরুল গিয়েছিল, আর অনেক অনেক কেস ছিল, আমরা তো ওখানে বলতে পারবো না।
আনবর নুরুল সলেমানের কাছে গেছিল।
হ্যাঁ, সলেমানের কাছে গিয়েছিল, ওর বউ গিয়েছিল, ওর বাচ্চা কাচ্চা গিয়েছিল। মানে যখন এই টাকার জন্য বালাপ করে তারপরে ইয়া হাতুড়ি হাতুড়ি দিয়ে নিজের ঝিঁকে নিজে ভেঙেছে।
হ্যাঁ।